হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমি ফারজান আর আপনারা দেখছেন মিস্টার ফারজান অফিসিয়াল। আজকে দেখুন আমি বারুইপুর পৌরসভার পাশেই এই রয়েছে মা ক্যান্টিন। এখানে আপনি মাত্র পাঁচ টাকার বিনিময়ে ডিম ভাত খেতে পারবেন। ডিম ভাতের পাশাপাশি রয়েছে এখানে আজকে আজকের মেনুতে রয়েছে সয়াবিন আলুর তরকারি। আর এটা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই ব্যবস্থাটা করা হয়েছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এখানে পাঁচ টাকায় ডিম ভাতের ব্যবস্থাটি চালু করা হয়েছে। একটা ভালো উদ্যোগ, অনেকেই গরিব মানুষ অর্থাভাবে খেতে পারেন না, তাদের জন্য একটা ভালো উদ্যোগ। আর এখানে মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনারা ভাত খেতে পারবেন, ডিম ভাত, এছাড়াও সবজি থাকে। প্রতিদিন আলাদা আলাদা মেনু থাকে। আজকে যেমন রয়েছে সয়াবিন আলুর তরকারি, এছাড়া রয়েছে ডিম। আর ভাবতেও অবাক লাগে, শুধুমাত্র পাঁচ টাকার বিনিময়ে। ফ্রিও করতে পারতো, কিন্তু ফ্রি এজন্যই করিনি যাতে অনেকের প্রেস্টিজে লাগতে পারে যে ফ্রিতে খাচ্ছি, সেজন্য মাত্র পাঁচ টাকার বিনিময়ে। আর এখানে বসার ভালো সুব্যবস্থা রয়েছে।